রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম কন্যা, জান্নাতের নারীদের নেতা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। তার পুরো জীবন ছিল সরলতা, ইবাদত, ধৈর্য আর আল্লাহর প্রতি ভরসায় পূর্ণ। আজকের আলোচনায় জানব তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা ও শিক্ষা। জন্ম ও শৈশবকাল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুয়ের জন্ম ছিল মক্কায়, নবুয়তের কয়েক বছর আগে। ছোটবেলা থেকেই তিনি বাবার দুঃখ কষ্ট, কুরাইশদের নির্যাতন, মক্কার কাফিরদের বিদ্বেষ সবকিছুই দেখেছেন। একদিন মসজিদুল হারামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিজদায় ছিলেন। কিছু কাফির তার পিঠে উটের নাড়িভুঁড়ি ফেলে দিল। সবাই হাসাহাসি করছিল, কিন্তু ছোট্ট ফাতিমা রাদিয়াল্লাহু আনহু দৌড়ে গিয়ে তা সরিয়ে দিয়ে কাঁদতে কাঁদতে বাবাকে জড়িয়ে ধরলেন। ছোটবেলাতেই তিনি বাবার রক্ষক হয়ে উঠেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভালোবাসা। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় কন্যা ছিলেন। নবীজি তাকে মার পরে সবচেয়ে প্রিয় বলে উল্লেখ করেছেন। যখন তিনি নবীজির কাছে যেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাঁড়িয়ে অভ্যর্থনা জানাতেন, হাত ধরে বসাতেন পাশে। এটা প্রমাণ করে যে বাবা মেয়ের সম্পর্ক কতটা গভীর ছিল। বিবাহ ও সংসার জীবন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুয়ের বিয়ে হয়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে। কিন্তু তাদের সংসার খুবই সাধারণ ছিল, কোনো বিলাসিতা এবং ধন সম্পদ ছিল না। বিয়ের সময় তার ঘরে ছিল একটি খেজুর পাতার বিছানা, একটি চামড়ার বালিশ, কিছু মাটির হাঁড়ি আর কলসি। এত সাদামাটা জিনিস নিয়েই তিনি জীবন শুরু করেছিলেন। সংসারের দারিদ্র্য ছিল প্রচুর, অনেক সময় খাবার থাকত না। একদিন কাজ করতে করতে হাতে ফোসকা পড়ে গিয়েছিল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সাহায্য চেয়েছিলেন, কিন্তু নবীজি তাকে চাকর দেননি, বরং বলেছেন, হে ফাতিমা, রাতে ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার পড়বে। এতে তোমার ক্লান্তি দূর হবে। এই দোয়া আজও মুসলিমদের জন্য অমূল্য আমল। দুনিয়ার প্রতি অনাসক্তি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার প্রতি আকৃষ্ট ছিলেন না। তিনি কখনো দামি গহনা, সুন্দর পোশাক বা বিলাসিতা চাননি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে এলেন, দেখলেন তিনি চামড়ার কাপড়ে বসে আছেন, হাতে মাড়াইয়ের দাগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে দিলেন, কারণ তিনি প্রিয় কন্যাকে এত কষ্ট করতে দেখলেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর সন্তুষ্টি আমার জন্য যথেষ্ট। ইবাদত ও আল্লাহর ভয়। তিনি ছিলেন একজন ইবাদত প্রিয় নারী। রাতের অনেকটা সময় তিনি নামাজেই কাটাতেন। আল্লাহর কাছে দোয়া করতেন, শুধু নিজের জন্য নয়, উম্মতের জন্য।
হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে তিনি ছোটবেলা থেকেই ইসলামিক শিক্ষা দিতেন। তিনি তাদের নামাজের, কুরআন তিলাওয়াত এবং আখলাকের শিক্ষা দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ভীষণ কষ্ট পান। তিনি মাত্র 6 মাস বেঁচে ছিলেন। এরপর এর মধ্যে তিনি প্রায় কেঁদে উঠতেন বাবাকে মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, হে ফাতিমা, তুমি জান্নাতের নারীদের নেতা। এই কথাই তাকে সান্ত্বনা দিত। মৃত্যুশয্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 6 মাস পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে পড়েন। মৃত্যুশয্যায় তিনি বলেছিলেন, আমাকে দ্রুত দাফন করো, যেন আমার শরীর আড়াল থাকে। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। শিক্ষা ও অনুপ্রেরণা। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শিখিয়ে দেয়, দুনিয়ার বিলাসিতা নয়, সরল জীবনই আসল। কষ্ট আসবেই, কিন্তু ধৈর্য ও আল্লাহর উপর ভরসাই হলো সমাধান। বাবা মায়ের প্রতি ভালোবাসা ও সম্মান কতটা যে গুরুত্বপূর্ণ তা আমরা এখান থেকেই শিক্ষা পাই। ইবাদত ও দোয়া দিয়ে জীবনকে আলোকিত করা যায়, তা আমাদের ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর জীবন থেকেই শিক্ষা মেলে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ছিলেন সরল জীবন, ধৈর্য, ইবাদত আর আল্লাহর প্রতি ভালোবাসার এক অনন্য উদাহরণ। আজকের মুসলিম নারীরা যদি তার জীবন থেকে শিক্ষা নেয়, ইনশাল্লাহ দুনিয়া ও আখিরাত সফল হবে। আজকের এই ভিডিওটি আমাদের এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কার জীবনের উপরে এরকম কিছু জানা এবং অজানা তথ্য জানতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানান। এই পর্যন্তই, ভালো থাকবেন।